একের পর এক বিস্ফোরণে প্রকম্পিত ইস্ফাহান পরমাণু কেন্দ্র। গেলার হোয়াইট হাউস জানিয়েছিল, 2 সপ্তাহের মধ্যেই নেওয়া হবে ইরানের বিষয়ে সিদ্ধান্ত। এ ঘোষণার 3 দিনের মাথাতেই ইস্ফাহান, ফোরদো এবং নাতাঞ্জ এই 3 পরমাণু কেন্দ্রে হামলা চালালো যুক্তরাষ্ট্র। সিচুয়েশন রুম থেকে পুরো অভিযান পর্যবেক্ষণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় তার সাথে ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সহ অন্যান্য কর্মকর্তারা। পরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বিস্তারিত তুলে ধরেন ট্রাম্প। দাবি করেন, ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস হয়েছে।
I can report to the world that the strikes were spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely, totally obliterated.
মার্কিন সেনাবাহিনী ইরানের Fordow, Natanz ও ইস্ফাহান এই তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় ভুল হামলা চালিয়েছে।
Iran, the bully of the Middle East, must now make peace. If they do not, attacks will be far greater and lot easier.
আমাদের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক সমৃদ্ধতাকে ধ্বংস করা।
Years, Iran has been saying death to America, death to Israel.
আমি বিশ্বকে জানাচ্ছি যে আমাদের অভিযান সাফল্য পেয়েছে।
They have been killing our people, blowing off their arms, off their legs with roadside bombs.
ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক সমৃদ্ধকরণগুলো সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে।
That was the
ইরানের এই অভিযানে বিশেষ বোমারু বিমান B-2 bomb, এমন তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম। রিফুয়েলিং।